হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রচুর পরিমাণ কিন্তু আজকে শীত পড়ে গেছে, বুঝছেন? শীতে খুবই মনে করেন কষ্ট লাগতেছে আজকে। আজকের দিনটা কিন্তু অনেকটাই শীত, প্রচুর শিরশিরানি বাতাস, সেই বাতাসের মধ্যে কিন্তু ভেঙ্গেলা অনেক ঠান্ডা লেগে গেছে প্রচুর পরিমাণ।
উম,
বাইরে কিন্তু আবহাওয়া ঠান্ডা। আর আজকে আপনাদের সাথে দুই চারটি কথা বলার জন্য কিন্তু চলে আসলাম। তো সবাই কেমন আছেন, কি অবস্থা, আপনাদের এলাকায় কেমন শীত পড়ছে অবশ্যই জানাবেন।
পা
ভেঙ্গেলা ঠ্যাংটা উপরে উঠাও, শীত লাগতেছে না?
আমার শীত লাগে না।
তোমার শীত তো লাগবে না, তোমার তো ইয়ার শরীর না, কাঠের শরীর যে, কাঠে আবার ইয়া লাগলে ইয়ে হয় না। তা সবাই কেমন আছেন, কি অবস্থা, কে কোথা থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওর সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। আপনাদের এলাকায় কেমন শীত পড়ছে? আমাদের এখানে কিন্তু আজকে প্রচুর পরিমাণ শীত, শীতে বাহিরেই যাওয়া যাচ্ছে না। সেই ফাঁকে আপনাদের সাথে দুই চারটি কথা বলার জন্য চলে আসলাম। আর এত পরিমাণ শীত যেটা না বললেই নয়। শীতে মনে করেন যে মোটা কম্বলগুলো আছে না, এগুলো বাইর হইরা দুইজনে মনে করেন শুয়ে আছি, বাসায় আর কেউ নেই, এখন আমরা দুইজনই আছি। তো সবাই অবশ্যই ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন, আর আমাদের সাথে অবশ্যই দেখা করবেন। আর কে কোথা থেকে সংযুক্ত হয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওতে সংযুক্ত হওয়ার জন্য এবং ভিডিওর সাথে থাকার জন্য। তুমি কিছু কইবা?
তুমি কও।
শীত রে শীত, সেই শীত, ভাত খাবে না?
হ্যাঁ, উড়ো আবার দিই।
আজ কেন তোমাকে ভালো লাগে।
উড়ো।
এই তুমি না গান বার্তা, একটা গান গাওছে, পোড়া কাগজের মতো আমার এই মনটাকে পুরে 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 ছাই। তো সবাই কি অবস্থা? এত কথা কইলে কার কাম হয়? ভিডিও যদি ফরিতে না যায় তাহলে কেমনে কি হবে কনসি? ভিডিও ফরিতে যাওয়া লাগবো, ফরিতে গেলে না মনে করেন আকর্ষণ বাড়বো বেশি, নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে চলে আসবে, এটাই হচ্ছে কথা। যদি ভিডিও ফরিতে না ঢোকে তাহলে কেমনে কি হবে কনসি? তো সবাই কেমন আছেন, কি অবস্থা, দিনকাল কেমন গেল? আজকে সারাটা দিন কিন্তু ভালো একটা ঠান্ডা গেছে, রোদের কোনো খবর নাই। তো আপনাদের এলাকায় কেমন ঠান্ডা গেল অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিতে হচ্ছে।